ঠিক এরকম জানলা দিয়ে রোদ্দুর আসছে, আর এরকম হচ্ছে মানে বিছানাটা আর কি মানে বলতে পারো সূর্যের তাপে আর কি বিছানা বুছানা গরম হয়ে যাচ্ছে। আর বিছানা গরম হওয়ার সাথে সাথে ঘরটাও গরম হয়ে যাচ্ছে। এখন এই বিছানার এরকম অবস্থা, এখন এটা তুলে নিব, বালিশ এদিকে এদিকে ছড়িয়ে আছে, তুলে নিই বিছানাটা। সকালে টিফিন বলো জলখাবার বলো পরোটা খেয়ে নিচ্ছি। তো ভাবলাম কি বলো তো আজকে পরোটা খাই, রুটি তো খাই, তো কয়েকদিন ধরে রুটি খাওয়া হচ্ছিল না। আর হচ্ছে গরমে কালকেও হচ্ছে মানে গরমে না রুটি খেলেও অনেক সময় অ্যাসিড করে, গ্যাস করে, এরকম হয়। তো মাঝে মাঝে আবার ভাত খাবো, মাঝে মাঝে আবার রুটি খাবো, এরকমই করবো। প্রত্যেক দিন ভাত খাওয়া তো ঠিক না, আমাকে তো ভাত খেতেই না করেছে, সে কারণে তাও খাচ্ছি, কি করা যাবে, মানে এত গরমে আর রুটি খাওয়াও যায় না। আজকে এখন হচ্ছে নিয়ে বসেছি হচ্ছে তোমার হচ্ছে পরোটা আর হচ্ছে ইয়ে দেখি গুড়, গুড় দিয়ে খেলে খাবো। গুড় দিয়ে খেলে তো কোনো অসুবিধা নেই, দেখি গুড়, গুড় দিয়েও খেতে পারি। আর যদি গুড় না পাই তাহলে পরে ওই অল্প একটুখানি সামান্য আর কি চিনি নিব, চিনি দিয়ে রুটি দিয়ে রুটিগুলো আর কি খেয়ে নিই। তো চলো আবার পরে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি না, অতটাও ভালো নেই। কেন বলো তো, কালকে একটা মানে খারাপ খবর পেলাম, অতটাও ভালো নেই, মনটা খারাপ লাগছে। আবার বলছি তোমাদের পরে কি হয়েছে। আর তার সাথে সাথে কি হয়েছে বলো তো, এত গরমে না কিছুই ভালো লাগে না, তো খুব একটা ভালো নেই। এই গরমে হয়তো সবারই একই অবস্থা আমার মতন, প্রচণ্ড গরম, বুঝলে তো, প্রচণ্ড গরম। আর কি বলবো, গরমের দিনে আর কি গরম গরম বলতে বলতে আর কতবার, তোমাদেরও একই অবস্থা, সব জায়গায় মনে হয় একই অবস্থা। তো যাই হোক, তাও কাজকর্ম করতে হবে, যেগুলো আর কি রুজি রোজগার, সেগুলো মানুষকে যেতে হবে গরমের মধ্যে করতে। তো এইভাবেই দিন যাপন করতে হবে, গরম যতই পড়ুক আর ঠান্ডা যতই পড়ুক, তাই না? তো যাই হোক, আজকের ব্লগটা দেখো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আরেকটা কথা, কালকে হচ্ছে মানে আমার দিদা আর কি মানে পরলোক গমন করেছে বলতে পারো। কারণ কি বলতো, দিদা অনেকদিন ধরেই অসুস্থ ছিল, তোমাদের ব্লগেও দেখেছিলাম, খুবই অসুস্থ ছিল। এবার হচ্ছে অতটাও মানে অতটাও অসুস্থ জানতাম না, তার আগের দিনকেও আমি জানতাম না, মার মার সাথে কথা বলেছি। তো এমনি অসুস্থ তো মানে বয়স হলো যেরকম হয় আর কি, সেরকমই অসুস্থ হচ্ছিল, আবার ঠিকও হচ্ছিল ডাক্তার দেখিয়ে। তো এবার হচ্ছে কালকে দুপুর বারোটার সময় আর কি দিদার মানে পরলোক গমন করেছে। তো সেটা শুনে আর কি খারাপই লাগছে, আমার নিজের দিদা।
সকাল থেকেই বলতে পারো মনটা খারাপ লাগছে, মানে কালকে যখন আর কি খবরটা পেলাম তখন থেকেই মনটা খুব খারাপ লাগছে। তো কি করা যাবে, মানে মন খারাপ লাগলেও কাজকর্ম তো করতেই হবে, দেরিও হচ্ছে সেজন্য বলতে পারো কাজকর্মের।
গ্যাস মুছে নিয়েছি, এখানে চাল আছে, এখানে হচ্ছে ভাত আছে, এখানে ভাত আছে।
আর এদিকে বলো তো এখানে একটু আতপ চাল আর কি ভেজানো আছে, মাছের ডিমের আর কি বড়া হবে, ওই জন্য আতপ চাল ভেজানো আছে। তো ওটা ভাতের সাথে মিলিয়ে দেওয়া হবে। ও এমনিতে বাটা আছে, ওই মাছ মাছের ডিম বলো বাটাটা দিয়ে মাখানো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, যা গরম নষ্ট হয়ে যাবে, কোনো কিছু বাইরে রাখা যাচ্ছে না। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে হাঁড়ি আছে, হাঁড়িতে জল দেওয়া। আর এপাশে হচ্ছে সব কাপগুলোকেও ধুয়ে নিলাম, এপাশে ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই গাছটাকেও সুন্দরভাবে আর কি জল দিয়ে দিলাম, এখানেই জল দিলাম, দিয়ে ভালো করে আর কি সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। আর এগুলো ধুয়ে দিয়েছি। রান্নাঘর পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। এখন আরও যা বাদ বাকি যেগুলো কাজ আছে ওগুলো করতে থাকি।
আজকের কী কী মেনু তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো আজকে দেখো মুসুর ডাল হয়েছে হালকা পাতলা করে, মাছের ঝোল হয়েছে। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলায় মাছ, তো ওটারই ঝোল হয়েছে। আর এদিকে হচ্ছে লাল শাক হয়েছে। তো লাল শাক এমনি যেরকম করে বেগুন দিয়ে হয়নি মনে হয়, এমনি হয়েছে। আর এদিকে করলা আলু মানে ঝোল হয়েছে, করলা আলুর ঝোল হয়েছে। তো এগুলোই মোটামুটি রান্না। এখন চটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মাকে অনেকবারই ফোন করলাম, সকালবেলায় ফোন করেছি মাকে, এত গরম পড়েছে তো, আর হচ্ছে যেহেতু সাবুই খাচ্ছে, সাবু দিয়ে কলা দিয়ে আর কি ওটাই আর কি খেতে হবে, ফল টলও খাওয়া যাবে। তো কালকেও তাই খেয়েছে, আজকেও আর কি তাই খাবে। তো আমি বললাম যে একটু শরবত বানিয়ে আর কি খাও বারবার করে, কারণ গরম না এত, কাজকর্ম তো দেখো করতে হবেই সংসারে থাকতে গেলে। তো কাজকর্ম ছেলে মানুষ আর কতটুকুই আর করতে পারে। জামা কাপড় মানে কালকে বাবা বলো ভাই বলো শ্মশানে গিয়েছিল, ওখান থেকে এসেছে, জামা কাপড় ছিল সেগুলো আর কি বললো ফোনে যে ওগুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম ছাদে। তো এত গরমে তো মানে মানে অসুবিধা হয়ে যাবে, মাথাটাতেও ঘুরে যেতে পারে। তো আমার মার শরীরটাও যে খুব একটা ভালো তো সেটাও না। তো যাই হোক, এখন করতে তো হবেই কাজকর্ম, আর কিছু করার নেই। তো আমি বললাম যে মানে তুমি মানে বারবার করে অল্প একটু করে শরবত আর কি বানিয়ে রাখো বোতলে, ওটাই খাও, স্যালাইনেরও কাজ করবে।
তো আমার দিদার অনেক রকমেরই রোগ ছিল বুঝলে তো। তো দিদা অসুস্থ অনেক দিন ধরেই ছিল, তোমাদের তো ব্লগে দেখিয়েছিলাম, অনেক দিন ধরেই অসুস্থ ছিল। মানে ডাক্তার ডাক্তারের সাথে কনসাল্ট করে ওষুধ দেওয়া, আবার কোনো কোনো সময় বেশি অসুস্থ হয়ে গেলে পরে আবার হসপিটালে আর কি ভর্তি করা, এরকম করেই আর কি চলছিল। দাদু তো অনেক আগেই মারা গেছে, দিদাই ছিল শুধু, দিদাও এখন আর নেই, আর কি করা যাবে, দাদু দিদা কেউ নেই। আর ঠাকুমা আমার মানে নিজের আর কি ঠাকুমা দাদু বলতে পারো যে আমি জন্ম হওয়ার আগেই আর কি তারা গত হয়েছে, তাদের সাথে আর কি আমার কোনো দেখা হয়নি বা মানে কথাও হয়নি। কিন্তু হচ্ছে মানে দাদু দিদাই ছিল। তা দাদু তো মানে তখন আমি কলেজে পড়ি এরকম, হ্যাঁ কলেজে কলেজে উঠেছি কেবল এরকমই আর কি হবে। তো তখনই আর কি, হ্যাঁ এরকমই হবে, তো তখনই আর কি দাদু মারা গেছে। আর দিদা তো এই তো কালকে আর কি মানে গত হলো।
মানে খুবই খারাপ লাগছে। দিদার বাড়িতে, দিদার বাড়িতে না আমি ছোটোবেলা থেকেই বলতে পারো যে দিদার বাড়িতে খুব থাকতাম, মানে গেলে পারে আর কি দিদা আসতেও দিত না, এটা রান্না করেছি ওটা রান্না করেছি, বলতেই তো পারো সবার বড় নাতনি তো আমি, তো সে কারণে একটা আদর ভালোবাসা আর কি সব থেকে বেশি, সব থেকে বেশি মানে কি প্রথম নাতনিদের মনে হয় একটু বেশি সবাই ভালোবাসে, তো সে কারণে বড় নাতনি যেহেতু তো ভালোবাসাটাও আর কি সেরকমই ছিল। তো গেলে পরে আসতে দিত না, আর আমি থাকতেও ভালোবাসতাম মামা বাড়িতে, অনেক থেকেছি ছোটোবেলায় তো অনেক থেকেছি, এখনই বরং বড়োবেলায় আর কি থাকা হয় না সেভাবে, কিন্তু ছোটোবেলায় অনেকই থেকেছি। তো দিদা আর কি বিভিন্ন রকমের আর কি রান্না করতো, সকালে এক পদ মানে তিন চার পদ আর কি রান্না হতো সকালে, ওটা ওটা আর দুপুরে খাওয়া হবে না। তারপর আবার হচ্ছে মানে এনার্জি কত ছিল তখনকার দিনে মানুষের, সেটাই বলছি। আবার দুপুরবেলায় হচ্ছে সেই আলাদা আলাদা পদ, সেটা আবার রাত্রে খাওয়া হবে না, রাত্রে আবার রাত্রের জন্য আবার আলাদা আলাদা পদ। তো সেটাই ভাবি এখনকার মানুষ তো এরকম আর কি ভুলেই গেছে, মানে সকালে আলাদা আলাদা পদ, দুপুরে আলাদা আলাদা পদ, আবার রাত্রে আলাদা আলাদা পদ। তো এরকমই দেখেছি। আর দিদার রান্না খুব ভালোও ছিল, তো মানে কচুর লতি দিয়ে আর কি শুটকি মাছ করতো, সেটাও দারুণ মানে অসাধারণ হতো। তো কোনো কিছু রান্না করলে আর কি আমাদেরকে যদি না যেতাম আর কি পাঠিয়েও দিত আমাদের, মানে মার জন্য অন্তত পাঠিয়ে দিত যখন আর কি রান্না বান্না করতো। তো দিদা তো অনেক দিন ধরেই অসুস্থ ছিল, বিছানায় শুয়েই ছিল, তো রান্নাবাড়ি তো সেরকমভাবে মানে উঠতেই পারতো না বিছানার থেকে বলতে পারো। কে বারোটা সাড়ে বারোটার দিকে আর কি দিদা হচ্ছে মানে মারা গেছে। তো এবার হচ্ছে মানে তখন আমি জানি না, তা বিকাল পাঁচটার সময় আর কি বাবা ফোন করেছিল, তখনই আর কি বললো যে এরকম ব্যস্তই ছিল, বুঝতেই তো পারো, আর মারও তো মনটা খারাপ, কারণ হচ্ছে যতই হোক মা তো না, মন তো খারাপ হবেই, অসুস্থ ছিল যাই হোক তাও মা বলে তো ডাকতো। তো সে কারণে যে কারোরই অসুস্থ থাকুক মা বা সুস্থ থাকুক, কিন্তু মা যতদিন আর কি বেঁচে থাকে মানুষ তাও মা বলে ডাকা যায়, বাবা বলে ডাকা যায়, কিন্তু মানে গত হলে পরে তো সেটা আর হয় না না। তো সেটাই বলছিলাম। তো হচ্ছে মানে মাও আর কি খুব কান্নাকাটি করছিল, তো এবার খারাপই লাগছিল। মাকে কালকে মামা হচ্ছে আমার ছোটো মামা, ছোটো মামা ফোন করেছিল, তার আগের দিনই ফোন করেছিল, বলছিল যে দিদা এরকম শরীরটা খুব খারাপ। তো মা আবার আমার ভাই আছে, মা বাবা আছে, তো এবার হচ্ছে মানে তাদের জন্য আর কি রান্না করে মা সকাল সকালই আর কি চলে গেছে দিদাকে দেখার জন্য। তো মাও গেছে, তার কিছুক্ষণ পরে মা মানে মুখে তুলসী জল দিতে হয় যে, তো তুলসী জল দিল, আমার মাসিও ছিল, তো তুলসী জল সবাই দিয়েছে, তারপরেই আর কি মানে মা যাওয়ার কিছুক্ষণ পরে আর কি গত হয়েছে বলতে পারো। তো ডাক্তারও আসে, ডাক্তার এসে আর হচ্ছে মানে দেখতে পারেনি, ডাক্তার এসে আর কি ততক্ষণই আর কি মারা গেছে। যা শুনেছি আমি সেটাই তোমাদেরকে বলছি, আমি তো সেখানে ছিলাম না, সেটা বলতে পারবো না। তো মা যেটা বললো সেটাই মানে জানলাম আর কি। তো প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, তো মানুষ যখন মৃত্যুর সময় আসে তখন তো তার শ্বাসকষ্ট প্রচণ্ড পরিমাণেই হয়, তো ঠান্ডাও লেগেছিলো। তো যাই হোক, এখন দিদার আত্মার শান্তি কামনা করি, দিদা যেখানেই থাকুক ভালো থাকুক। তো তো মামা মারা যাওয়ার পর মামা তো খুব কম বয়সী মারা গেল, তো তোমাদেরকে তো ব্লগে বললামই। তো মামা মারা যাওয়ার পর সেরকমভাবে দিদার বাড়িতে যেতাম না, বেশি দিন তো হলো না, তো যেতাম না। কারণ কি বলো তো, জানলা দিয়ে আর কি মানে মামা দেখলেই ডাকতো, কিরে আমাদের বাসায় আয়, আমাদের ঘরে আয়, আমাদের ঘরে আয়, এরকম করে আর কি বলতো আর গল্প করতো। গল্প করতে শুরু করলে আর কিছুতেই আর কি থামানো যেত না, হাজার রকমের আর কি এটা এটা সেটা গল্পই করে যেত, গল্পই করে যেত। তো সে কারণে সেই কথাগুলো মনে পড়ে। তো সেজন্য আর কি মামা বাড়িতে মানে ওই মামা মারা যাওয়ার পরই যেতাম না, তার আগে তো অনেকবারই গেছি। তো ভাবছিলাম কি যে মার কাছে শুনি যে দিদা কেমন আছে, এরকম আর কি মার কাছে শুনতাম। তো যাই হোক, মা বলতো যে না এখন একটু ঠিক আছে, এই তো আজকে দেখে আসলাম, একটু কথা টথাও বললো, গল্পও করলো। তো এরকম অনেক কষ্টও পাচ্ছিল। বিছানায় শুয়ে থাকতে কারই বা ভালো লাগে, যতই অসুস্থ থাকুক না কেন বিছানায় শুয়ে থাকতে দেখবে যত আর কি বিছানা, যতদিন আর কি মানুষ হাঁটাচলার মধ্যে থাকে না ততদিনই ভালো থাকে। বিছানায় শুলে পারেই তখন মানুষের মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে যায়। মানুষ চায় যে হচ্ছে তখন আর লোকজন থাকবে, সামনাসামনি সবার সাথে গল্প করব, কথা বলবো, তো এরকমই আর কি মনে হয়। তো সেটাই দিদারও সেরকমই মনে হচ্ছিলো যে আশেপাশে সবাই আর কি গল্প করবে, কথা বলবে, তো এরকমই আর কি একাকিত্ব আর কি হচ্ছিল। আর যেহেতু মামাও মারা গেছে, একটা শোকও বলতে পারো আছে, তাছাড়া তো অসুস্থ আছেই, সব মিলিয়ে মিশিয়েই বলতে পারো যে এরকম একটা হলো। তো যাই হোক, দিদারা যে সেরকম বয়স ছিল, সেরকম মানে বয়স অনেক হয়ে গেছিলো সেটাও না। তো কি আর করা যাবে। তো যাই, এখন নিচে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, আবার তোমাদের সাথে বিকালে কথা বলবো।
তো কালকে হয়তো জলপাইগুড়িতে যেতে পারি, দেখি এখন যদি যাই তাহলে তোমাদেরকে তো অবশ্যই বলবো, অবশ্যই দেখাবো, জানতেই পারবে। তো কেন বলো তো, কারণ হচ্ছে আমার দিদা যেহেতু মারা গেছে, তো মাকে হচ্ছে তিন দিনের কাজ করতে হবে। তো মেয়েরা তো তিন দিনের কাজই করে, তো সেই তিন দিনের কাজ করতে হবে, সেজন্য আর কি একা একা মার পক্ষে একটু অসম্ভব ব্যাপারই। মানে কারণ হচ্ছে মানে এই তিন দিন তো হবিষ্য করতে হবে। আজকে মঙ্গলবার আর শনিবার করে মানে বলেছে আর কি ঠাকুরমশাই হবিষ্য করা যায় না। তো আজকে তো মঙ্গলবার, সেহেতু হচ্ছে হবিষ্য করতে পারবে না। আর হচ্ছে এই গরম, তার মধ্যে মানে কিছু তো অন্তত ধুতে হবে, বিছানা চাদর টাদর এগুলো মা ধুবে, তারপরে আবার মানে বাবা বাবাদের জন্য আবার আলাদা রান্না করা, আবার মা তো ওগুলো ধরতেও পারবে না। তারপর হচ্ছে কিছু কাজকর্ম থাকে, ব্রাহ্মণ দুজন ব্রাহ্মণকে খাওয়াতে হয়, তারপর দাদুর সময়ও তাই হয়েছিল, দুজন ব্রাহ্মণকে খাওয়াতে হয়। তারপর এছাড়া একটু ঘরের আনুষঙ্গিক রান্না করতে হবে, তো একা একা মার পক্ষে একটু অসম্ভব ব্যাপারই, তো ওর জন্য যাব।
আবার চলেও আসবো, আবার দিদার মানে শ্রাদ্ধে আবার পরে আবার যাব। তো দেখি এখন, তাই তো ঠিক হয়ে আছে, তো এবার দেখা যাক, গেলে তো অবশ্যই তোমাদেরকে জানাবো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে কটা বাজে বলো তো? সাড়ে ছটার মতো বাজে, সাড়ে ছটা বাজেনি এখনও, তো ওই বাজবে আর কি। তাও দেখো আকাশটা কীরকম আর কি, মানে মনে হচ্ছে কি মানে চারটা পাঁচটা আর কি বাজে, আকাশটা এত পরিষ্কার লাগছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.